দেখো ফ্রেন্ডস, মানুষটা কী করে দীঘায় যাবে বলো? দীঘার ঢেউ গোপালকে নিয়ে আছে, তার সত্ত্বেও ওনাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আর ওনা উনি চেষ্টা করছে যে আমি উঠবো, উঠে দাঁড়াবো, সেটা পারছে না। মানুষটা তলিয়ে যাচ্ছে। দেখো ফ্রেন্ডস, মানুষটা তলিয়ে একদম এ হয়ে যাচ্ছে। জানি না ওদের বাড়ির লোককে এখনও পর্যন্ত দেখো টেনে নিয়ে চলে যাচ্ছে, ঠিক টেনে নিয়ে চলে যাচ্ছে। গোপালটাকে হাত দিয়ে ছাড়ে নে। তারপরে বউটা মানে বয়স্ক বলে তো পারছে না, মানে শরীরও ভারী, সেই জন্য পারছে না। দেখো ফ্রেন্ড, দেখো ওই জন্য বলে দীঘায় গেলে সাবধানে যেতে হয়, ছেলে মেয়েকে সাবধানে নেবে। আর দীঘা অনেক ভয়ানক, দীঘা দীঘা পুরী অনেক ভয়ানক। দেখতে পাচ্ছ সবাই, দেখতে পাচ্ছ। এই দেখো ফ্রেন্ডস, আমি এই ভিডিওটা আমি গেছিলাম যখন তখন এটা তুলে এনেছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো মানুষটা কেমন তলিয়ে যাচ্ছে, দেখো মানুষটা তলিয়ে যাচ্ছে গাইস, কে কে বাঁচাতে পারছে না। একজনকে একজনকে যদি বাঁচাতে গিয়ে একজন মরে যায় তো দেখবে সেও মরে যাবে, বাঁচাতে কাউকে পারবে না। ঢেউ ঠিক তুলে দেবে, মরা অবস্থায় তুলে দেবে, মানুষটাকে মেরে তুলে দেবে। এটা কেন হয়? ঠাকুর গোপালকে সে নিয়ে আছে, কেন গোপালটা কেন সে ওনাকে মেরে ফেলছে? গোপালকে নিয়ে চান করতে এসেছিলো বউটা, আমরা তখন ছিলাম। তারপর দেখো ফ্রেন্ড, দেখো খালি তলিয়ে যাচ্ছে বউটাই, দেখো তলিয়ে যাচ্ছে, দেখো পুরো তলিয়ে গেল, পুরো তলিয়ে গেল। দেখো মানুষটাকে তুলতে পেরেছে কি জানি না, অতটাও আমরা ছিলাম না, মানুষটাকে মনে হয় তুলতে পেরেছে কি জানি না। এই দুর্ঘটনা দেখে আমরা চলে এসেছি, আমরা আর থাকতে পারিনি, সেই জন্য দেখো ফ্রেন্ডস। আর দেখো কেমন তলিয়ে যাচ্ছে মানুষটা, খুব কষ্ট পাচ্ছে, জল খেয়ে নিচ্ছে জলের কাছে, ওই জন্য বলে পুকুর হোক সমুদ্র হোক, তারপরে সব জায়গাতে সাবধানে যেতে হয়, ছেলে মেয়ের হাত ধরতে হয়, ওই জন্য বাচ্চাদের কেন নিয়ে যেতে হয় না। দেখো এরম তলিয়ে গেলে মানুষ আর কি বলবে, এরা সব নেমেছে না, মানে মানুষটাকে ঢেয়ে আসছে বলে মানুষটা মৃত মরে গেছে, মানুষটা আর বেঁচে নেই। দেখো আসছে মানুষটা, এত ঢেউ দিচ্ছে কি বলবো, ওরাও মানে বাঁচাতে গিয়ে ওরা ওদের নিজেদের ক্ষতি হয়ে যাবে। দেখো দেখো মানুষটা তলিয়ে আসছে, বয়স্ক মানুষ তো আর মনে হয় বেঁচে নেই। দেখো ফ্রেন্ডস তলিয়ে আসছে বউটা, একটু দেখো দেখো প্লিজ লাইক লাইক করবে। দেখো দেখো তলিয়ে গেল, যা যা তলিয়ে যাচ্ছে, যা যা। এ দেখো এরা সব গেছে, মানে সমুদ্র এমনই মানে তাকে শেষ করে দেবে, তারপর আবার তাকে পাঠিয়ে দিচ্ছে, দেখেছো? এ দেখো কেন ভালো মানুষরা তো যায় এনজয় করার জন্য, ওরা তো জানে না যে আমার জীবনে মরণ আছে, এটা তো ওরা জানে না। কেন ভগবান এরম করে ওদের শাস্তি দেয় বলো ফ্রেন্ডস? দেখো জনের সাথে শেয়ার করো আর লাইক সাবস্ক্রাইব করে যাও চ্যানেলটাকে।